হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আমরা সিলেটি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনার সামনে আমি হাজির। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালা আছেন। আমি মোটামুটি ভালা আছি, তবে এতটা ভালা নাই। কেনে ভালা না তাও আমি আপনারে বুঝাইমু আমি কেনে ভালা নাই। ভিউয়ার্স, আমরা দেশে এখন বাবু সোনা খুব বেশি বাড়ি গেছে, যে কেউ পারে বাবু সোনা লইয়া গান বানাইতেও আছে, আমার খুব ভালা লাগছে। বিশ্বাস সরকার বুলবুল ভাই, হিরো আলমের ভাইয়ের গানটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত আসলাম না, কিন্তু আজকেও দুঃখের সাথে হাসি মনে বলতে হয়, হিরো আলম ভাইয়ের গানটা শুনে আজ আমার ওই পেটটা গ্যাস্ট্রিকে ভরে গেছে। তো যাই হোক, সেটা বড় কথা না, হিরো আলম ভাই গানটা বলতে পেরেছে সেটাই বড় কথা। তিনি সিঙ্গার হতে চেষ্টা করেছেন সেটাই বড় কথা। তার মাঝে দিয়ে আমি কিছু বলবো না, কিন্তু বলবো হিরো আলম ভাই, আপনি কি আপনার নিজের গানটা কি শুনছেন? এখনও কি শুনছেন আপনার গানটা? আমার তো মনে হয় না আপনি আপনার গানটা এখনও শুনছেন। কিন্তু শুনে থাকেন ভাই, তাহলে দয়া করে ভবিষ্যতে এরকম গান আর করবেন না, ঠিক আছে ভাইয়া? সো ভিউয়ার্স, ইদানিং দেখা যায় যে আমরা হিরো আলম ভাই, হিরো আলম ভাই খুব সুন্দর তাই বহুতটা করছেন, না ছবি করাত গেছলা, ছবি করছেন, অনন্ত জলিল ভাইর লগে গেছলা, তাইন মুভি করতা কিন্তু পারছেন না কোনো এক কারণে, তাইনর ব্যাক সাইড ব্যাকগ্রাউন্ড হয়তো খারাপ হয়েছে, কোনো এক ভিডিও ভাইরাল হয়েছে, খারাপ একটা ভিডিও ভাইরাল হয়েছে, তার কারণে তাইন ছবি করতে পারছেন না, কিন্তু মিউজিক ভিডিও তাইন অনেক কাম করছেন। শেষমেশ কিতা হইলো, তাইন মিউজিক একটা করলা, কইরা কিতা হইলো, মানে এমনভাবে মিউজিকটা করছেন, এমন সুন্দর যে ফাটিয়ে হয়েছে, ফাটিয়ে হয়েছে যে বলার ভাষাটা আমি নিজে হারিয়ে ফেলেছি। আমার ভাষাটা আমি আজ খুঁজে পাচ্ছি না হিরো আলম ভাই গানটা শুনে। সো ভিউয়ার্স, হিরো আলম ভাই গানটা মনে হইলো আমার দুই লাইন বলি। বাবু খাইছো, বাবু খাইছো, বাবু খাইছো। এ ভাই, এটা কি রে ভাই, হিরো আলম ভাই, একটু বলেন না আমারে ভাই। এই যে আপনি এটা করলেন, আপনার যে পাশে একটা লোকটা ছিল, বাবু খাইছো, বাবু খাইছো, এইটা কি? বাবু তো খাইবে, তুমি বলো বাবু, এ কি গান রে ভাই, এটা ভালো লাগে না। আমি তো শোনার পরেই মানে ঘুম হয় নাই, একটা যে রাতটা শুনছি এ রাইতে আমার ঘুম হয় নাই, সত্যি কথা যেটা, আমার ঘুম হয় নাই। চিন্তা করছি, আমি শুধু চিন্তাই করছি, বাট একটা মানুষ কেমনে পারে, একটা মানুষ কেমনে পারে মিউজিক ভিডিওতে কাজ করতে, একটা শর্ট ফিল্মে কাজ করতে, মুভিতে কাজ করলো, অনন্ত জলিল ভাইয়ের সাথে ডিল হলো, তারপর ক্যান্সেল হলো, তারপর মিউজিকটা কেমনে সম্ভব রে ভাই? হিরো আলম ভাই, আপনি কেমনে পারেন? আপনার তো অনেক ট্যালেন্ট রে ভাই, এত ট্যালেন্ট। এটা আমার একটা প্রশ্ন আপনার কাছে ভাই, আপনার যে এত ট্যালেন্ট, এত বুদ্ধি, আচ্ছা রাত্রে কি ঘুমাতে পারেন? আপনার কি রাতে কি ঠিকমতো ঘুমও হয়, নাকি আপনি ঘুমের ট্যাবলেটটা খাইয়া ঘুমান? একটু বললেন আমায়, যদি আপনি আমার ভিডিওটা দেখতে থাকেন তাহলে আমাকে একটু বললেন ভাই, আপনি মানে ঘুমানোর সময় এত ট্যালেন্ট, এত প্রতিভা, আপনার এত প্রতিভা কোথায় থেকে জ্বলে উঠে? বাংলাদেশে একটা সংস্কৃতি আছে, আমাদের দেশে একটা সংস্কৃতি আছে, এটা তো আমাদের ধরে রাখতে হবে। যেটা মন চাইলো সেটা ইউটিউবে ছাড়লাম, এটা তো সংস্কৃতি রক্ষা না। আপনি যেটা করছেন বা এটা একটা গানটা বা করছেন, বাবু খাইছো বাবু খাইছো, এটা কি রে ভাই? আপনার বয়সটা আপনি দেখছেন, আপনার যে বয়সটা আপনি কি দেখছেন, আপনার বয়সটা কি মানায় আপনাকে? আপনার যে কথাগুলো উচ্চারণ দেখছেন, আপনার কথাগুলো উচ্চারণ দেখছেন কেমন হয়েছে উচ্চারণগুলো? আমার তো মনে হয় না আপনি মানে আপনি আপনার আঞ্চলিক ভাষা শুদ্ধ করে কথা বলতে পারবেন। মানলাম আপনি শুদ্ধ ভাষায় কথা বলতে এটা সমস্যা, কিন্তু আমার তো মনে হয় আপনি আপনার আঞ্চলিক ভাষায় শুদ্ধ করে বলতে পারেন না, তাহলে কেমনে মিউজিকে কেমনে আসলেন? আর আপনার এই মিউজিকে কে বা কার ঔষধ হিসেবে আমি তাদেরকে বলি, আপনারা কি বাংলাদেশ সংস্কৃতি সম্পর্কে জানেন? আমাদের সংস্কৃতি কতটুকু উপরে আছে আপনারা কি জানেন? যদি জানেন না তাহলে জেনে নেবেন। আমাদের অতীতে বড় বড় শিল্পীরা ছিল, তাদের কাছ থেকে জানিয়ে নেবেন আমাদের সংস্কৃতিটা কতটুকু উপরে ছিল। আপনারা এই গানটা নিয়ে আমাদের সংস্কৃতিকে কতটা নিচে নামিয়েছেন জানবেন। এরকম আজে বাজে গান দিয়ে আমাদের সংস্কৃতিকে নষ্ট করবেন না। আর হিরো আলম ভাই, আপনার কাছে তো রানু মণ্ডলও ফেল। ইন্ডিয়ার যে রানু মণ্ডল আপা আছে না, উনি আপনার কাছে ফেল। বিশ্বাস করেন বা হিরো আলম ভাই, যদি আমার কাছে নোবেল পুরস্কার থাকতো আপনাকে এখান থেকে আমি ইটা মারি মেরে ফেললাম, মানে ইটা মেরে আপনাকে দিয়ে দিতাম। আমার দুঃখের বিষয় হলো আমার কাছে তো এই আপনার পুরস্কারটা নাই রে ভাই, কিন্তু থাকতো সত্যি আমি আপনাকে দিতাম, বুঝছেন? আর দয়া করে ভাই এরকম গানটা আর করবেন না, ঠিক আছে? আপনি একটা গান করতে হলে সাধনা লাগে, সাধনা মনের ভিতর থেকে এটাকে ভালোবাসতে হয়। একটা গান করতে হলে এটা গানটার প্রতি আপনাকে মনোযোগ দিতে হবে, গানটার প্রতি আপনাকে সম্মান থাকতে হবে, গানটাকে ভালোবাসতে হবে, তারপর একটা গান বলতে হয়, একটা গান রেকর্ড করতে হয়।
আপনি কোথায় থেকে আসলেন, আইসে আমাদের সংস্কৃতিটাকে নষ্ট করার চেষ্টা করতেছেন নাকি? আমি বুঝি না আমাদের দেশের জনগণ কি পাইছি হিরো আলমের গানে। এটা ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে সব গামে এটাকে শেয়ার করছে, কি পাইছে আমি তো বুঝি না। উনি কি এমন একটা গান করছে, ওই গানটা আমাকে তোমাদেরকে শেয়ার করতেই হবে। আমরা ভালো কিছু শেয়ার করি, যদি ভালো কোনো শিল্পী বা উনি মানলাম উনি হিরো আলম ভাই এটা ভালো গান করছে, ওটা শেয়ার করি, বাট এইটা কি গান আমরা শেয়ার করি, আমরা সব জায়গায় শেয়ার করি, এটা কি গান? আমার তো মাথায় কুলায় না যে এটা শেয়ার করার মতো একটা গান। সবশেষে আমি হিরো আলম ভাইকে আপনাকে বলি, আপনি বলছেন কে কি বললো সেটা আমার দেখার বিষয় নয়। আমি যখন খেতে পারছি না, কেউ আমাকে দুমুঠো ভাত দেয় নাই। আমি আপনাকে আবার বলি, আমি মানলাম আপনি যখন ছিলেন এক পর্যায়ে তখন আপনাকে কেউ খাবার দেয়নি, এখন তো আপনি ওই পর্যায়ে না, অন্য লেভেলে আসছেন, কিছুটা না অন্য লেভেলে আসছে। সো ওই লেভেলে আইসে আপনি আপনার নিজেকে একটু পরিবর্তন করেন, ঠিক আছে? বাংলার সংস্কৃতি সম্পর্কে একটু জানেন, ওইটা নিয়ে একটু একটু আপনি ইয়ে করেন, ঘাটাঘাটি করেন, আমাকে কি মানায়, আমি কি করলে আমাকে কি মানাবে, আমি গান করব না শর্ট ফিল্মে কাজ করব না মিউজিক ভিডিওতে কাজ করব, আপনি যে কোনো একটা চয়েস করতে হবে। একদিন আপনি গান করবেন, একদিন মিউজিক ভিডিও করবেন, একদিন মুভি করবেন, এটাতে হয় না, আপনাকে সব জায়গায় মানায় না। আপনার কি বলবো রে ভাই, আপনি হয়তো মাথাটাই গরম হয়ে গেছে, আপনাকে কি বলবো আমি। গানটা শোনার পর আমারই ঘুম হয় নাই বুলবুল ভাই, সত্যি বলতেছি ভাই, হিরো আলম ভাই গানটা শুনে আমার সত্যি রাত্রে ঘুম হয় না। চিন্তা করতেছি একটা মানুষ এত প্রতিভা নিয়ে রাত্রে কেমনে ঘুমায়, কেমনে পারে রাস্তাঘাটে চলতে, এত প্রতিভা কোথায় থেকে জ্বলে ওঠে? উনি কি আপন শক্তিতে জ্বলে ওঠেন? সো ভিউয়ার্স, আমি আর বেশি মাতলাম না, বেশি মাতলে বা হিরো আলম ভাই রাগ করবা, কইবা
পেছনে আমার আমার কানে তান বিরক্ত তাই মাতামাতি করছেন, তান খেতা আছে।
তো আমার কিছু নাই, আমার কিছু নাই, আমি সাধারণ মানুষ, বাট প্রতিবাদ করতাম জানি। কেউ আমার সংস্কৃতি, দেশের সংস্কৃতি লইয়া বাজেভাবে মন্তব্য করবো, বাজেভাবে উপস্থাপন করবো, সো এটা প্রতিবাদ করা আমার দায়িত্ব। সো আমি এতটুকু যতটুকু আমার মাথায় কুলাইছে ততটুকু আমি আপনার কাছে তুলে ধরছি। জানি না হিরো আলম ভাই নেক্সট টাইম কোনো গান আমরা দিরা কিনা, যদি আপনার গান শুনে না স্ট্রোক করে মারা যায় বা হসপিটালে ভর্তি হয়, তাহলে দায় ভাই কিন্তু আপনি নেওয়া লাগবো ভাই, সিরিয়াসলি ভাই, আমি কিন্তু সিরিয়াসলি হইলাম ভাই।
মানে আপনার ভয়েসটা, কণ্ঠটা এত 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 মধুর ভাই, মগজে লাগে, মগজে এখানে লাগে, তারপর দিলে লাগে ভাই, দিলে। সো ভিউয়ার্স, আমি আর বেশি মাতরাম না হিরো আলম ভাই লইয়া। এত প্রতিভা, এত এত ট্যালেন্ট মানুষের লইয়া মাতা আসলে আমার ঠিক না। আমি তো কিছুই না, তাই ভক্ত অনেক বেশি, আমার ভক্ত একবারে কম। সো ভিউয়ার্স, আপনার ভালা থাকবা, আর হিরো আলম ভাইর গান তো আপনার ভালা লাগে তো অবশ্যই শুনবা, আর যদি ভালা না লাগে তাও শুনবা। তাও আমরা দেশের মানুষ, আমাদের বাংলাদেশের মানুষ, হয়তো কিছু শিখতে আসলা, একটু মজা নিবা গান শুনিয়া, কিতা করবা, এটা করার নাই, যেহেতু শিল্পী হওয়ার চেষ্টা করা, শুনবা। সো আর ভালা থাকবা, আমার চ্যানেল লগে থাকবা, like, comment, share আর সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? ভালা থাকবা হিরো আলম ভাই, আপনিও ভালা থাকবা, আমার চ্যানেল দেখবা, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা, ঠিক আছে ভাই? যদি আমার ভিডিও আপনি দেখতে থাকুন। সো ভালা থাকা, বাই।